আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দাখিল দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বাংলা প্রথম পত্র তোমাদের প্রশ্নপত্রে থাকবে, লিখিতর ক্ষেত্রে থাকবে তোমাদের এগারোটি প্রশ্ন দেয়া এবং এমসিকিউ এর মধ্যে থাকবে, অর্থাৎ বহু নির্বাচনীমূলক প্রশ্ন থাকবে তিরিশটি প্রশ্ন। লিখিত প্রশ্নের মধ্যে তোমাদের প্রশ্নে থাকবে এগারোটি প্রশ্ন, যে কোনো সাতটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, মোট একশো নম্বর। এবং তোমাদের কোন টপিকস গুলো থেকে এই প্রশ্নগুলো হবে এখন আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু গদ্যাংশ এবং কবিতাংশ তোমাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। গদ্যাংশ থেকে আসার উপযোগী এরকম গদ্যাংশগুলো তোমাদেরকে বলে দিচ্ছি এবং গদ্যাংশের কোন অংশ থেকে তোমাদের প্রশ্ন হতে পারে সে বিষয়ে আমি বলে দেব। প্রথমত আমরা আলোচনা করব শুভা গদ্যাংশে তোমাদের থাকতেছে প্রথমত পাঠটি সুন্দর করে তোমরা পড়বা। শুভা গদ্যাংশের লেখকের জন্মস্থান, জন্মসাল, মৃত্যুসাল এবং তার বিখ্যাত কিছু কাব্যগ্রন্থ, ছোট গল্প। এখান থেকে তোমাদের পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি শব্দার্থ সুন্দর করে পড়ে নেবা। এরপরে গদ্যাংশ থেকে আসার উপযোগী যে গদ্যাংশটি রয়েছে বই পড়া নাইনটি নাইন পার্সেন্ট, এখান থেকে একইভাবে তোমাদের পড়তে হবে পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি। এরপরে গুরুত্বপূর্ণ যে গদ্যাংশটি রয়েছে একাত্তরের দিনগুলো, এখান থেকে একইভাবে তোমাদের পড়তে হবে। গল্পটি সুন্দর করে পড়ে নিবা তোমরা, নেওয়ার পরে এখান থেকে তোমাদের পাঠের উদ্দেশ্য, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি সুন্দর করে পড়ে নিবা। মমতাদি এবং পহেলা বৈশাখ গদ্যাংশটি নাইনটি নাইন পার্সেন্ট আসার উপযোগী। এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে গদ্যাংশের গল্প থেকে তোমাদের আসতে পারে। এখান থেকে পাঠের উদ্দেশ্য, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এরপরে কবিতাংশ বঙ্গবাণী কপোতাক্ষ নদ, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমি কোনো আগন্তুক নই, এখান থেকে হতে পারে। সেদিন এ মাঠ, সাহসী জননী বাংলা। একইভাবে তোমরা এখান থেকে পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এবং লেখকের গদ্যাংশ বা কবিতাংশ থেকে তোমাদের গুরুত্বপূর্ণ বাক্যগুলো তোমরা মুখস্থ করে নিবা।